প্রিয় দর্শক, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে আবারও লাইভে এসেছি বা ভিডিও বার্তা নিয়ে এসেছি। বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি কী তা আপনারা ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন গণমাধ্যম জানতে পেরেছেন, কারণ ইতিমধ্যেই সময় টিভি আর কয়েকটি টেলিভিশন কিন্তু ব্রডকাস্টিং শুরু করেছে, যার কারণে নিউজগুলো আপনারা পাচ্ছেন। আপনারা যেমনটি জানেন, সর্বশেষ বা যে রায়টি হয়েছে সেখানে মেধায় 93%, মুক্তিযোদ্ধা 5%, ক্ষুদ্র নিগোষ্ঠী 1%, প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ 1%, এরকম একটা আইন পাশ হয়েছে। তো প্রথমে যে বলেছি দুঃখ ভারাক্রান্ত হৃদয়, আসলে সেটা বলেছি কি কারণে সেটা বলছি। আপনারা জানেন বাংলাদেশের যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে, সেই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু প্রবাসের বিভিন্ন জায়গায় কিন্তু প্রোটেস্ট করেছে স্থানীয় যে প্রবাসীরা রয়েছেন। তো আমি সেই বিষয়টি নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম এবং বলেছিলাম, প্রবাসীদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা প্রতিবাদের ভাষাটি কিন্তু অন্যভাবেও প্রতিবাদ করতে পারেন, তবে যেহেতু মধ্যপ্রাচ্যের দেশগুলোর আইন একটু কঠিন, সেক্ষেত্রে আপনারা এরকম বাইরে বের হয়ে বিক্ষোভ করবেন না, তাহলে কিন্তু এদেশের আইনের হয়তো ঝামেলায় পড়তে পারেন। তো ঠিক যেমনটি বলেছিলাম, তখন আমি ওই কথাগুলো বলার সময় কিন্তু অনেকে বিষয়টিকে ভালোভাবে নেন নাই, অনেকে বলেছেন উনি সরকারের পক্ষে কথা বলতে এসেছেন বা উনি ভয় দেখাচ্ছেন। আসলে বিষয়টা তা না, দিন শেষে কিন্তু আমরা সবাই প্রবাসী। তো প্রবাসীদের ক্ষেত্রে প্রবাসীরা অবশ্যই যে দেশে থাকেন সে দেশে আইন মানতে হবে। দেখেন, আল খালিজ টাইমস নিউজ করেছে দুবাইয়ের, সেখানে যে বিক্ষোভটি হয়েছিল সেই বিক্ষোভটির পরে অনেক বাংলাদেশিকে কিন্তু তারা গ্রেপ্তার করেছে। ঠিক একইভাবে সৌদি আরবেও রিয়াদের বাতায় কিন্তু একটা বিক্ষোভ হয়েছিল, বাংলাদেশিরা বিক্ষোভ করেছে, সেখান থেকেও কিন্তু গোয়েন্দারা 10 জনকে গ্রেপ্তার করেছে এবং বাকি আরও কারা কারা সেখানে ছিল তাদেরকে কিন্তু খুঁজে বের করছে তারা। এটা কিন্তু শুধু যে এই 10 জনের সমস্যা তা নয়, এটা কিন্তু যত বাংলাদেশি এই দুবাই বলেন বা সৌদি আরব বলছেন তাদের সবার ভাবমূর্তিতে কিন্তু একটা দাগ কালিমা লেপন করে দিবে। এছাড়াও কাতারও কিন্তু সেম ঘটনা ঘটেছে। এজন্য আমি শুরুর প্রথম দিকের ভিডিওতে বলেছিলাম যাতে প্রতিবাদের ভাষাটা আমরা একটু অন্যভাবে করি, কারণ কোটা আন্দোলন সংস্কারের পক্ষে কিন্তু সবাই, আমিও কোটা সংস্কারের পক্ষে শুরু থেকেই ছিলাম। তবে একটা বিষয় কি, আমি কয়েকটা ভিডিও করার পরে অনেকেই আমাকে বলছেন আমি ভুলভাল নিউজ দিচ্ছি। আসলে কিন্তু দেখেন, যেহেতু দেশের ইন্টারনেট শাটডাউন এবং দেশ থেকে কোনো তথ্যই ঠিকমতো আসছে না, যে অস্পষ্ট নিউজগুলো বা অথেন্টিক যে নিউজগুলো পেয়েছি সেই নিউজগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সেখানে আমার থেকে বাড়িয়ে ছাড়িয়ে বলার আসলে কোনো সুযোগ নেই। আপনারা যারা জ্ঞানী আছেন তারা জানেন যে কোনো একটা বাংলাদেশের ঘটনা ঘটলেই বাড়িয়ে ছাড়িয়ে বা অনেকটা গুজব ছড়ানো হয়। যেমন আমরা এখানে বসেই অসংখ্য এরকম নিউজ পেতাম যে এইমাত্র অমুক থানার ওসিকে মেরে ফেলা হয়েছে। আসলে ওই নিউজগুলোর কোনো বাস্তবতা নাই। আবার নিউজ আসতেছে যে 200 জন র এজেন্ট ঢাকায় এসে হেডশট করছে, ঠিক আছে, আবার ইন্ডিয়া থেকে এয়ারফোর্স আসছে, আবার বাংলাদেশের তেজগাঁও পুরনো এয়ারপোর্ট দিয়ে অনেকে পালিয়ে যাচ্ছে। তো এরকম অনেকগুলো নিউজ আছে যে নিউজগুলোর আসলে কিন্তু সোর্স কি, কোত্থেকে আসছে, আসলে বাস্তব কিনা, এগুলো কিন্তু দেখা ছাড়া তো মোবাইল পেলাম, মোবাইলের সামনে এসে বলে দিলাম, তো এই জন্য তো আর মিথ্যা ছড়ানো যাবে না। সেই জন্য সবসময় যে কথাগুলো আমি এতদিন বলেছি গত 2 দিন থেকেই চেষ্টা করেছি যাতে অথেন্টিক এবং কি বাস্তব সত্য কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করা যায়। আর যেহেতু আমার দেশটি গণতান্ত্রিক দেশ, বেশি মানুষ যে বিষয়টি চায় আমিও সেটাই চাই। আমি মানুষের বিপক্ষে গিয়ে কোনো কিছু চাওয়ার আমার সুযোগ নেই, তো সেজন্য বেশি মানুষ যে জিনিসটা চায় আমিও সেটাই চাই। তবে পক্ষে বিপক্ষে মানুষ থাকবে। এখন যদি আমি এক পক্ষে থেকে অন্য পক্ষের বিপক্ষে বলি তাহলে তো সেটা আসলেই কারোর জন্য সুখকর নয়। এই জন্য চেষ্টা করেছি যে আপনাদেরকে সঠিক নিউজগুলো দেওয়ার। তো হয়তো অনেকেই ভুল বুঝেছেন, তো যারা ভুল বুঝেছেন তাদেরকে অনুরোধ করবো, আসলে আমরা কোটা সংস্কার আন্দোলনের আমি বিপক্ষে নই। আমার কাছে যতটুকু তথ্য এসেছে এবং তথ্যগুলো অথেন্টিক তথ্যগুলো পেয়েছি, সেই তথ্যগুলোই ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আমি নিজ থেকে কোনো তথ্য এখানে বাড়িয়ে বলিনি। যেমন কিছুক্ষণ আগেও দুইটা মেসেজ আমার কাছে এসেছে যে ইতিমধ্যেই ঢাকা এয়ারপোর্ট দিয়ে অনেক বড় বড় কর্মকর্তারা পালিয়ে যাচ্ছেন। যে বিষয়গুলো দেশ থেকে আমি বিভিন্ন নিউজ সোর্স কালেকশন করে দেখেছি যে এমন কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। আর একটা বিষয় হচ্ছে যে ফ্লাইটগুলো বাংলাদেশে ক্যান্সেল হয়েছে, কেন ক্যান্সেল হয়েছে সেই বিষয়টা যখন জানার চেষ্টা করেছি তখন জানতে পেরেছি যে যেহেতু নেটওয়ার্ক শাটডাউন ছিল, তো বিমানের একটা রাডার সহ একটা নেটওয়ার্কিংয়ের একটা বিষয় আছে, যার ফলে তারা কিন্তু বাংলাদেশে ওই সময় শিডিউলগুলো ক্যান্সেল করতে বাধ্য হয়েছে। তো এরকম অনেকগুলো তথ্য ভুলভাল করে এসেছে। এখন আমরা যদি সেই ভুলভাল তথ্যগুলো আপনাদের দিই তাহলে তো আসলে এরকম লাইভে এসে কথা বলার যৌক্তিকতা থাকে না। সেজন্য চেষ্টা করেছি বারবার যে অথেন্টিক তথ্যগুলো পাই সেগুলোই দেওয়ার। এখন অনেকেই বলতে পারেন যে আপনি তো বিবিসি বাংলার সূত্র দিচ্ছেন, প্রথম আলোর সূত্র দিচ্ছেন, এগুলো তো একপাক্ষিক হয়ে যাচ্ছে নিউজগুলো। আসলে এই সংবাদ মাধ্যমগুলোই ওপেন আছে, এখন আপনি নিউজটা কার কাছ থেকে নেবেন? যেহেতু বাংলাদেশে পুরোটাই শাটডাউন, আপনার কোনো পত্রিকার সাথে যোগাযোগ করা সম্ভব নয়। গত 3 দিনে কোনো টেলিভিশন চ্যানেলে কোনো আপডেট নাই, কোনো পত্রিকায় কোনো আপডেট নাই, আপনি তথ্যটা নেবেন কোত্থেকে? যেগুলো ওপেন আছে, বিশেষ করে বিবিসি বাংলা কিন্তু তাদের যেই নিউজগুলো সেগুলো আপলোড দিয়েছে কিন্তু দেশের বাইরে থেকে, যার জন্য সম্ভব হয়েছে। হয়তো অনেক ক্ষেত্রে মানব জমিনও সেম কাজ করেছে, হয়তো তাদের কোনো অ্যাডমিন দেশের বাইরে আছে, তারা ওখান থেকে আপলোড দিয়েছে, যার ফলে এই নিউজগুলো আমরা পেয়েছি। ঠিক আছে, তবে আশা করছি যে ইতিমধ্যে যেহেতু সময় টিভি তাদের ব্রডকাস্টিং এসেছেন, আর দুইটা টেলিভিশন তাদের নিউজগুলো দিচ্ছেন, আশা করি আপনারা সঠিক তথ্য এখন পাবেন এবং আপনারা নিজের তথ্য নিজেরাই দেখতে পারবেন। তো আর আরেকটা বিষয় যেটা বলেছি যে হয়তো খুব সহসাই ইন্টারনেট সংযোগ খুলে দেওয়ার একটা কথাবার্তা চলছে বা সোর্স থেকে জানতে পেরেছি যে খুব সহসাই বাংলাদেশ ইন্টারনেট যে সেবা আছে সেটা খুলে দিবে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য আর মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।